তিনটি পাত্রে খাবার খাওয়া ইসলাম আমাদের জন্য হারাম করে দিয়েছেন আপনি এই তিনটি পাত্রে খাবার খেতেও পারবেন না পানও করতে পারবেন না আপনার জন্য হারাম করে দিয়েছেন আপনি যত ধনী হন যত টাকা পয়সা ওয়ালা হন না কেন এই তিনটা পাত্রে আপনি খাবার খাইতে পারবেন না যদি খান তাহলে আপনি হারাম পাত্রে খাবার খাইলেন আর হারাম পাত্রে খাবার খাওয়ার কারণে হারাম আপনার ভিতরে ঢুকলো আর হারাম ঢোকার কারণে আল্লাহ আপনার ইবাদত বন্দিগুলো কবুল করবেন এক নম্বরে সহিহ বুখারীর 5426 নম্বর হাদিসের মধ্যে বলেন প্রথম নম্বরে তোমরা স্বর্ণের পথে খাবার খাইতে পারবে না এমন কি পানও করতে পারবে না হযরত হুযায়ফা ইবনে ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা স্বর্ণের পথে খাবে না পান করবে না কেন এটা আল্লাহ পাক কাফেরদের জন্য দিয়েছে দুনিয়াতে কাফেররা ভোগ করবে আর তোমরা জান্নাতের মধ্যে ভোগ করবে আল্লাহ কাফেরদের জন্য দুনিয়াটাকে জান্নাতের মধ্যে সুখ শান্তিময় করে দিয়েছেন তাহলে এখানে যা ইচ্ছা তাই করবে কিন্তু মুমিন হিসাবে এটা আমরা পাবো না এটা আমরা করতে পারবো না কারণ আল্লাহ আমাদের জন্য ময়দানে কোম পক্ষে দশটি পৃথিবীর দিয়েছে যদি আমরা আল্লাহ পাকের হুকুম আকামগুলো মেনে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে পারি আর যদি না মানি ওদের মতোই যদি আমরা চলাফেরা করি তাহলে আমরা দুনিয়াটাও হারালাম আখেরাতটাও কিন্তু আমরা হারিয়ে ফেলবো এজন্য আল্লাহ বক্তব্য প্রথম নম্বরে আমরা খেতে পারবো না স্বর্ণের দুই নম্বরে এটাও সহি কোনো কিছু খেলে পান করলো সে তার পেটের মধ্যে জাহাম নামের আগুন যেন ঢুকিয়ে দিল জাহান আগুন খাবার সাথে আল্লাহ তুলনা করেছেন যে ব্যক্তি রূপার পাত্রে খাবার খায় আমরা অনেকে কিন্তু শখ করে রুপার পাত্র তৈরি করি এগুলো সব পিস হিসাবে অথবা বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু আমরা এগুলো বাসায় রাখি বা এগুলো শখ করে আমরা ক্রয় করি এগুলো আর করা যাবে না এগুলো আমরা কখনোই নিজেরাও খাবো না সন্তানদেরকে আমরা শখ করে খাওয়াবো না অনেকেই রুপার চামিস স্বর্ণের চামিস এগুলো কিন্তু আমরা ব্যবহার করি এগুলো করা যাবে না কারণ আলাই এগুলো নিষেধ করেছেন তিন নম্বরে নবীজি বলেন এটা যদিও হালাল পাত্র হয় যেটা তোমরা খাদ্য স্বাভাবিক ভাবে এটা হতে পারে করি হতে পারে মেলামাইনের পরে তোমরা কমপক্ষে করতে হবে এটা পবিত্র করতে হবে তারপরে তোমরা সেখানে খেতে পারবে পান করতে পারবে কারণ কুকুর মুখ দেওয়ার পরে বা হারাম প্রাণী সেখানে মুখ দেওয়ার পরে এটা হালাল পাত্র থাকে না এটাও হারাম পাত্র হয়ে যায় এজন্য এখান থেকে সম্পূর্ণভাবে পবিত্রতা অর্জন করার পরে পবিত্র করার পরে আমরা সেই পাত্রে খাওয়া খেতে পারবো অথবা পান করতে পারবো নচেত মুসলমান হিসাবে আমার ওই পাত্রে খাবার খাওয়া এবং পান করা আমার জন্য আল্লাহ খারাম করে দিয়েছেন এই তিনটা পাত্রে যদি আমরা খাবার থেকে ভিতরে রাখতে পারি এই তিনটা পাত্রকে যদি আমরা করে চলতে পারি আর সব আল্লাহ হালাল করে দিয়েছেন মনে রাখবেন হালাল পাক ব্যাপক করে দিয়েছেন আর হারামটা আমাদের জন্য সীমিত করে দিয়েছেন হারাম সীমিত হালাল ব্যাপক আল্লাহ গুনে গুনে আমাদেরকে কিছু কিছু হারাম পাক আমাদেরকে দিয়েছেন আর বাদ সব আমাদের জন্য হালাল যেমন আপনি এই কয়েকটি হারাম যদি আপনি অ্যাভয়েড